কয়লা কারবারি মামলাকে কেন্দ্র করে রাজ্য ও ঝাড়খণ্ডের বিভিন্ন স্থানে তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বৃহস্পতিবার ইডির একটি বিশেষ দল পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি থানার অন্তর্গত ডুবুরডিহি চেকপোস্ট সংলগ্ন এলাকায় হানা দেয়। ইডি সূত্রে জানা গেছে, কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত একটি অফিসে অভিযান চালিয়ে গুরুত্বপূর্ণ নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে। তল্লাশি চলাকালীন অফিসের বাইরে কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখতে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
আসানসোলের খাদ্যরসিকদের জন্য দারুণ খবর। গ্যালাক্সি মলের ডেলি ডিলাইটস নিয়ে এসেছে মাত্র দুশো সত্তর টাকায় unlimited buffet. Veg non veg মিলিয়ে একসাথে পঁয়ত্রিশ রকমের মুখরোচক পদ, স্যুপ, রাইস, নুডলস, পাহাড়ি momo, chicken, fish, pasta, chaat, mocktail, cold drinks, ice cream, আরও কত কি। দুপুর বারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত পরিবার বা বন্ধুদের সঙ্গে আনন্দময় সময় কাটান ডেলি ডিলাইটস গ্যালাক্সি মলের গ্রাউন্ড ফ্লোরে। প্রতিদিনের সারপ্রাইজ ডিশ তো থাকছেই তার সাথে। তাহলে দেরি না করে আজই চলে আসুন ডেলি ডিলাইটস, যেখানে প্রতিদিনই এক নতুন ভোজন উৎসব। ফোন করুন এই নাম্বারে।